এক মিনিট নীরবতা পালন। আমরা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্লেয়ারদের জন্য গভীরভাবে শোকাহত, কারণ তারা গতকালকে এয়ারপোর্টে যে পরিমাণ যার লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছে, আসলে তারা এরকম লাঞ্ছনা বঞ্চনা সহ্য করার উপযুক্ত না। তারা এর চাইতেও বেশি লাঞ্ছনা বঞ্চনা সহ্য করার দাবিদার। তারা আসলে কমই পাইছে, কারণ তারা যে পরিমাণ পারফর্ম করছে ওয়ানডে ম্যাচের মধ্যে, তারা যে টমেটো আর ডিম খায়নি এটাই তো তাদের কপাল, ঠিক আছে। এখন বলতে বাধ্য হইতেছি এ কারণেই যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে অধিকাংশই প্লেয়ার আছেন যারা বর্তমানে খেলতেছেন তো জাতীয় দলে, ইন্টারন্যাশনাল খেলা খেলতেছেন, আন্তর্জাতিক ম্যাচ, কিন্তু অধিকাংশ প্লেয়ারই আন্তর্জাতিক ম্যাচের উপযুক্ত না। তারা হইতাছে লিগ প্লেয়ার, অধিকাংশ প্লেয়ারই হইতাছে লিগের প্লেয়ার। তারা লিগে ছিঁড়া ফাইটা একেবারে তছনছ করে ফেলায়, কিন্তু যখন আপনার জাতীয় দলে আনা হয় ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য, তখন তারা ঠুস, তারা আর লোড নিতে পারে না। ক্রিকেটের মধ্যে কিছু কথা আছে, একটা কথা সবই পরিচিত মোটামুটি, যে হইতেছে আপনার নেট বলার আর হচ্ছে ম্যাচ বলার। যে নেটের মধ্যে কিছু বলার আছে আপনার একেবারে ধীরিম ধারিম বল করে একেবারে উড়া ফেলাইতেছে, ফাটা ফেলাইতেছে, বাউন্স মারে এই এদিক সেদিক, কি অবস্থা, ব্যাটসম্যান বল চোখকে দেখে না, এমন এক অবস্থা এই বলারের। কিন্তু যখন ওই বলারের ম্যাচের মধ্যে খেলানো হয় তখন এই বলার এমন বানানি বানায়, আরে আল্লাহ গো আল্লাহ, ঠিক আছে। এই কারণে ওই বলারের নাম হয়ে গেছে নেট বলার, কারণ সে ম্যাচে বোলিং করার উপযুক্ত না, সে ম্যাচের টেম্পার নিতে পারে না। ঠিক এরকমভাবে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের অধিকাংশ প্লেয়ারই হইতাছে লিগ প্লেয়ার। তারা ন্যাশনাল লেভেলে আইসা ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো আছে সে ম্যাচ যখন খেলতে নামে সে লোড তারা নিতে পারে না, তারা লোকাল প্লেয়ার খেলে অভ্যস্ত, ঠিক আছে। ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে হলে তাদেরকে ইন্টারন্যাশনাল লেভেলের যেসব প্লেয়ারগুলো আছে, ঠিক আছে, সেসব প্লেয়ারকে চোখে চোখ রেখা তাদেরকে টক্কর দেওয়া লাগে, তাদের বল ফেস করা লাগে, তাদের ব্যাটিংয়ে তাদেরকে বিট করা লাগে। কিন্তু এরকম প্লেয়ার বাংলাদেশ টিমে খুবই দুঃখের সাথে জানাইতে হইতাছে যে বর্তমান অবস্থার মধ্যে খুব কম আছে, ঠিক আছে। এক একজন আসে এই এই কি করে না করে আল্লাহ মাহমুদ ভালো জানে, ঠিক আছে। মানে তারা অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছে, কিন্তু তারা ঘরের আন্ডাটা অ্যাচিভ করেনি। তারা ওই যে ওই ন্যাশনাল যেটা বলে আর কি আপনার ডোমেস্টিক ডোমেস্টিক প্লেয়ার, এরা ডোমেস্টিকের মধ্যেই ভালো খেলে। আর যারা আপনার সিলেক্টর যারা আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি এই কারণে, আপনারা আরেকটু যদি সচেতন হন প্লেয়ার সিলেকশনের ক্ষেত্রে, যে কোন প্লেয়ার জাতীয় দলে খেলানো উচিত, কোন প্লেয়ারকে ওই ডোমেস্টিকে সারা বছর রাখা উচিত, এটা যদি একটু দৃষ্টি দেন তাইলে আর কি।
আর আরেকটা বিষয় হইতাছে, মানে আমি মানে অবাক হয়েছি এই কারণে একটা জিনিসে যে বাংলাদেশ যে দল আপনার যে ফরম্যাটে সবচেয়ে ভালো খেলে সেই ফরম্যাটে লাড্ডু মারছে, আর যে ফরম্যাটে এদেরকে গণায়ও ধরে না এই ফরম্যাটে এরা হোয়াইট ওয়াশ করে ফেলছে আফগানিস্তানের মতো দলকে, ঠিক আছে। একটা কথা আছে যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এবার কেরামতিটা একটু বেশি হয়ে গেছে যে তিন শূন্যতে তারা টি টোয়েন্টি ম্যাচ জিতে গেছে। আরেকটা বিষয় এখন বর্তমানে লক্ষ্য করা যায়, বর্তমানে যারা ক্রিকেট খেলতেছে, এক সময় যারা খেলতো তারা মনে হয় দেশকে ভালোবেসে আসলে খেলতো, কিন্তু বর্তমানে খুবই দুঃখের সাথে বলতে হইতেছে এটাই যে মনে হয় না যে কেউ দেশপ্রেম নিয়ে ওরকমভাবে ক্রিকেট খেলে। সবাই খেলে টাকার জন্য, কারণ জানে ক্রিকেটের মধ্যে এখন টাকা আছে। আগে তো ক্রিকেটে এত টাকা ছিল না, ঠিক আছে। দেশকে ভালোবেসে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য খেলতো, আর এখন খেলে মাস শেষ হইলেই টাকা ক্যাশ, লাখ লাখ টাকা, এই কারণে, ঠিক আছে। যার কারণে ওই জিনিসটা আসে না। আপনি যদি দেশপ্রেমের দিকে খেয়াল করেন, অন্যতম একজন একটা এক্সাম্পল হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, ঠিক আছে। সে কি একটা অবস্থায় অনেক কত ম্যাচ খেলে গেছে। তারপরে যারা আরও আমাদের যারা আরও প্রিভিয়াস যারা প্লেয়ার ছিল, ঠিক আছে, তারা যেভাবে দেশপ্রেম নিয়ে দেশকে রিপ্রেজেন্ট করছে, খেলে গেছে। হাবিবুল বাশার সুমন, তাকে রাখাই হয়তো তখন মোটামুটি ন্যাশনাল টিম একটা ক্যাপ্টেন্সি করবে, যে ক্যাপ্টেন্সি পরিচালনা করার মতো এরকম লোক ছিল, কিন্তু তাকে রাখা হয়েছে যাতে দলটাকে সে পরিচালনা করতে পারে। কিন্তু বর্তমানে এমন এক অবস্থা যে সবাই ন্যাশনাল টিমে আসে হলে খেলার জন্য, ইনকাম করার জন্য, ঠিক আছে। ইনকাম হই ইনকাম করার জন্যই আসে, কারণ পারফর্ম খুব একটা বেশি আপনার লক্ষ্য করা যায় না। আর অন্য অন্য দেশের যারা গ্রেট প্লেয়ার হয়েছে, ঠিক আছে, তারা টাকার পিছনে কম ছুটছে, পারফরমেন্সের পেছনে ছুটছে বেশি, ঠিক আছে। তারা একটা গোল সেট করে তারপর ওটার উপরে কাজ করছে। তারা মাসের মাস শেষ টাকা ক্যাশ এরকম মনে হয় না এই থিওরি নিয়ে গেম খেলে গেছে, যার কারণে এক একজনের রেকর্ড এক এক রকম হয়ে রয়েছে, ঠিক আছে। তো যদি আপনারা বর্তমানে যারা প্লেয়ার আছেন তারা যদি একটা অ্যাম্বিশন নিয়ে খেলেন যে আগামী পাঁচ বছর, ঠিক আছে, ছয় বছর, দশ বছর এরকম একটা অ্যাম্বিশন নিয়ে খেলেন যে আমি নিজেকে ইমপ্রুভ করি, নিজেকে একটা স্ট্যান্ডার্ড লেভেল, নিজেকে আমি সেরাদের মধ্যে সেরা বানাবো, ঠিক আছে, তাইলে কিছু একটা হয়তো করতে পারবেন। কিন্তু ওই যে মনে করেন যে না, ঠিক আছে, আসতেছি খেলতেছি, আমি ম্যাচ বাংলাদেশ টিমে খেলতেছি, আমি তো অনেক বড় কিছু, ঠিক আছে, তাইলে কিছুই করতে পারবেন না।